Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সন্ধ্যার সময়, রবিবার সন্ধ্যার সময় একটা আনবক্সিং ভিডিও। এটা হচ্ছে Poco X six Pro, Poco X six Pro আট দুশো ছাপ্পান্ন জিবি ব্ল্যাক কালারটা নেওয়ার জন্য। এই যে দাদা ভাইরা আসছে। দাদা ভাই কোথেকে আসছেন?
মিরাজি ভাই ফাইভ।
তার আগে বলেন কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো।
মীর হাজিরবাগ থেকে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, ভিডিও দেখছে কি আমার?
আমার ছোট ভাই দেখছে।
আপনার ছোট ভাই ভিডিও দেখছে না? হ্যাঁ, উনি আমার মেসেজ করেছিল, উনি ভিডিও দেখেছে আমার ভিডিও দেখে ওনার হয়তো ভালো লাগছে, উনি ওনার ফ্যামিলি বা ফ্রেন্ডস সবাইকে পাঠাইছে, ওনার বড় ভাইকে পাঠাইছে ফোনটা নেওয়ার জন্য। উনি ব্ল্যাক কালারটা পছন্দ করেছে, এক্স সিক্স প্রো।
মাহিম।
এটা হচ্ছে গিয়ে হ্যাঁ, ওনার নাম হচ্ছে মাহিন, মাহিম।
মাহিম মাহিম।
আচ্ছা ঠিক আছে, তা মাহিম ভাই আপনার জন্য গুড উইশ এবং আপনার পছন্দের ফোনটা আমি দিয়ে দিচ্ছি। এটা এখন আনবক্সিং হবে, তো খোলেন ভাইয়া। হ্যাঁ, কাটার দিয়ে কাটার অন করেন, অন করে এটা দেন। আনবক্সিং হচ্ছে পোকো এক্স সিক্স প্রো সন্ধ্যার সময়। এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি ইন্ডিয়ান ভেরিয়েন্ট এবং স্পেশাল হচ্ছে ফোনটা খুবই ভালো। হ্যাঁ, আপু দূরে ছিল তখন আপু চলে আসে এর মধ্যে।
হলো
তো উনি আমার সাথে আমার ইউটিউবে ভিডিও দেখেছে, ওনার ভাই ভিডিও দেখে এখানে আসছে ওনার ভিডিও নেওয়ার জন্য। সমস্যা নেই আপু, আপনার নিজের নিজে দেখবেন, সমস্যা কি আছে। তো এটা হচ্ছে Poco X six Pro black কালারটা, এটা তিনটি কালারে হয়ে থাকে, গ্রে, ব্ল্যাক আর হচ্ছে ইয়েলো কালার। তো ফোনটা খুবই সুন্দর। ভাই কাভারটা খুলে একটু দেখাবেন। তো এই যে বাবু, তুমি কেমন আছো?
ভালো
মামা মামা মামা, তুমি কেমন আছো?
হলো।
হ্যাঁ, তুমি ভালো আছো? হ্যাঁ, এই দুষ্টু।
হ্যাঁ, দেখা হাতে দিয়ে দেখা।
তো আনবক্সিং হয়ে গেল, এটা অন করে এখন ওরা দেখবে। ভাইয়া ফোনটা একটু দেখবো আমি। Look at this, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, ব্ল্যাক গ্রে ইয়েলো তিনটে কালার হয়ে থাকে। কার কোন কালার লাগবে তার থেকে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এবং আমাদের ঠিকানা কিন্তু আমাদের ভিডিওর উপর দেওয়া থাকে, বসুন্ধরা সিটি বেসমেন্ট ওয়ান এ পনেরো নম্বর শপ, ফোন প্যাক্স বা আরকি ইলেকট্রনিক্স। এবং আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। এই মাহিম ভাইয়ের মতো আপনারাও কিন্তু চলে আসতে পারেন বা কাউকে পাঠিয়ে দিতে পারেন, বা চাইলে কিন্তু সারা বাংলাদেশে আমাদের কুরিয়ার যোগে নিতে পারবেন। তো আপনারা দেরি না করে যোগাযোগ করে আমাদের সাথে বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য। ইনশাআল্লাহ আসার আগে অবশ্যই প্রাইসটা জেনে আসলে ভালো, কারণ আনঅফিসিয়াল ফোনের প্রাইস যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এই জন্য আপনারা যদি জেনে আসেন তাহলে সুবিধা হয় আমাদের জন্য এবং আপনাদের জন্য। তো ভালো থাকবেন সবাই। এবং ভাইয়া কেমন লাগছে ফোন আপনাদের?
আলহামদুলিল্লাহ, তাড়াতাড়ি আসেন সবাই।
<laughs> ভালো লাগছে? আমাদের কাছে এসে কেমন লাগছে বলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ঠিক আছে। এই কিউটি, তোমার কেমন লাগছে?
তাড়াতাড়ি দিয়ে দাও।
হ্যাঁ দাও দাও টাটা দাও, ও মুড নাই, <laughs> দুষ্টু দেখছো। <laughs> ঠিক আছে, আহ, তো ভালো থাকবেন সবাই এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আমাদের শপটা হচ্ছে বেসমেন্ট ওয়ানে উঠলে মাঝখানের গলি দিয়ে একটু সামনে আগালেই। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।